হলো I one বললাম, এটা I two বললাম। এখন সবার ভোল্টেজ যেহেতু সেম, আমরা যেহেতু রেজিস্ট্যান্স পেয়ে গেছি, তাহলে প্রত্যেকটা বাল্বের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট পেয়ে যাব না? তাহলে I one সমান কি হবে বলো? একশো দশ ভাগ এটা, I two সমান কি হবে? একশো দশ বা এটা একশো দশ, কারণ হলো এটা প্যারালালে আছে না, ভোল্টেজ কি কম বেশি হওয়া সম্ভব?
না, সম্ভব না ভোল্টেজ।
কিন্তু আমি বলছি যে এর রেটিং যদি একশো দশ ভোল্ট হয়, আমি কি সোর্সে একশো তিরিশ এই একশো বিশ বা দুশো বিশ ভোল্টেজ দিতে পারবো?
না, পারবো না, কারণ রেটিং তো হলো একশো দশ ভোল্ট, একশো দশ ভোল্টের বেশি তো দিতে পারবো না।
হ্যাঁ, এটাই তো, কারণ ওর সর্বোচ্চ ভোল্টেজ নেওয়ার ক্ষমতাই তো একশো দশ। রেটিং মানে কি বুঝাইলাম?